আমাদের প্রিয় দেশও, আমাদের প্রিয় দেশও আজ অশুভ শক্তির কালো থাবার আঘাতে ক্ষত বিক্ষত। এখানে দারিদ্র, দুর্নীতি, অন্যায়, অত্যাচার, স্বজনপ্রীতি, দুঃশাসন আজ মহামারী আকার ধারণ করেছে। অর্থনৈতিক মুক্তির আশায় এক সাগর রক্তের বিনিময়ে যে দেশটির জন্ম, সে দেশে যখন ক্ষুধার জ্বালায় ঔরসজাত সন্তানকে মা বিক্রি করে দিতে বাধ্য হয়, তখন মুখ লুকাবার জায়গা থাকে না। সুশাসন প্রতিষ্ঠার প্রত্যয়ে যে জাতি লড়াই করে ছিনিয়ে এনেছে স্বাধীন সীমানা, সে সীমানার কাড়াকাড়িতে প্রায় সেই সাধারণ মানুষ যখন বেঘোরে প্রাণ হারায়, তখন লজ্জায় মাথা নত হয়ে আসে। ঠিক একইভাবে আমাদের সর্বশ্রেষ্ঠ জীবন আদর্শ ইসলামকে যখন আঘাত করে ইসলাম বিদ্বেষী শয়তানি শক্তি, তখন 18 কোটি মুসলমানের ইমান তথা সারা পৃথিবীর মুসলমানের ইমান প্রশ্নবিদ্ধ হয় স্রষ্টার আদালতে। এভাবে চলতে পারে না, এভাবে চলতে পারে না। জাগতে হবে, জাগাতে হবে, দুর্বার আন্দোলনে নামতে হবে সকলে মিলে। এই প্রত্যয়কে বুকে ধারণ করে অনুষ্ঠানের এ পর্যায়ে মঞ্চে আহ্বান করছি উপমহাদেশের প্রখ্যাত নাশিদ শিল্পী, জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের অন্যতম শিল্পী আবু রায়হান। Please welcome to the stage শিল্পী আবু রায়হান।